Sister vlog আমি মারজিকা। সো আজকে তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে আসি পড়েছি। আর এটা হচ্ছে আমার স্কুলে একটা কাজ দিয়েছে, সেটা হচ্ছে একটা মুখোশ। ওই মুখোশটা আমার বানাতে হবে, কিন্তু আমি কত ছোট না, আমার এইসব যে ডিসেল আমি মানাবো কিভাবে, তাই আমার মামুনির কাছে একটা হেল্প নিব। কেউ কেউ কিন্তু বলো না। আচ্ছা, এখানে কি কি পেপার দিছে আমি সব বলে দিচ্ছি। এখানে দিয়েছে একটা পার্পল কালারের গিটারের দেখতে, তারপর হচ্ছে হোয়াইট পেপার দিছে, তারপর গ্রিন, পিঙ্ক, তারপর পার্পল, তারপর এটা কি গ্রিন গ্রিন টাইপের, তারপর এটা আছে পিঙ্ক, এটা হচ্ছে স্কাই ব্লু, তারপর এটা হচ্ছে অরেঞ্জ, তারপর এটা হচ্ছে গাঢ় ব্লু, তারপর হচ্ছে তারপর হচ্ছে ইয়েলো। এসবই কালার ছিল। এটা নিয়ে চলো আমরা এখন বানানো শুরু করি। তো চলো, এখানে আমার আম্মু আমাকে একটু হেল্প করতেছে। কেটে দিয়ে তো আমি কাটলে আমার হাত কেটে যাবে, আর আমি ক্লাস পার্টিতে আর যেতে পারবো না, তাই আমার আম্মু করে দিচ্ছে। এটাকে এখন শিং টিং সব কিছু লাগানো হবে। এই এই মুখোশটা তোমরা দেখছো, এই মুখোশটা এখন আমি বানাবো। মুখোশের চোখ বানানো হচ্ছে, দেখতে থাকো। এটা কিন্তু অনেক সুন্দর হবে।
আর বলো, আরো কাজ আছে।
আর কাজ আছে, শিং বাকি, অনেক কিছু বাকি আছে। এখন আমি কালারগুলো দিয়ে শিং বানাবো। আর শিংয়ের কালার কিন্তু অনেক কালার ধরনের কালার আছে। আর এটা আমার আম্মু একটা বানানো তৈরি করছে। এসব আরো বানাবে, দেখতে থাকো। দেখো আমি টুকু টুকু করে কত সুন্দর শিংগুলো বানিয়ে ফেলছি। আমার আম্মু আরো কয়টা বানাচ্ছে।
কত সুন্দর। তিনটি রং আছে, একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে কি নাম ব্লু, তারপর হচ্ছে আমার মামুনি সবগুলো কেটে দিয়েছে। এখন আমি আমাদের পুরা রেইনবো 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 হয়ে গেছে। আর এখন আমাদের মেন জিনিস হচ্ছে এই গ্লুটা। গ্লুটা দিয়ে আমরা দুইটা দুইটা করে শিং লাগাবো। সো দেখতে থাকো। এটা কিন্তু দান দুইটা দান করতে হইতাছে। কুশে মোচ মারানো হচ্ছে, মোচ মোচে মারানোর পরে শিং, শিংয়ের পর আমাদের আরেকটা জিনিস লাগাইতে হবে। সো গাইস, আমার শিংগুলো বানানো হয়ে গেছে। আর এখানে আমি সবগুলো গ্লু দিয়ে দিয়েছি। তো এখন আমরা এই মুখটাকে লাগাবো। চলো চলো লাগানো যাক। এখানে এখানে চোখের গ্লু আর এই মুখের গ্লু মাতগুলা আমার মামুনি করে দিবে। সো চলো করা যাক এখন। এখানে আমার মামুনি করে দিবে দেখে দেখে। এই যে এটা আছে সানপেন। সো গাইস, এখানে আমার সব কিছু ডান হয়ে গেছে। আর এখন আমি একটু পরে এটা পরবো। সো চলো পরা যাক। সো এখানে আমি বসতে বসতে আমার যেন কেমন লাগতেছে, তাই আমি দাঁড়ায় দাঁড়ায় বলছি। আচ্ছা সেটা বলতেছি, ওইটা বলি। দেখো, মুখোশ মারছে একটা, কাগজ নষ্ট হচ্ছে এতগুলা। আরে লা, এতগুলা নষ্ট হয়েছে, এসব এখন আমি কি করব? কিন্তু বেশি আছে হচ্ছে এই যে এই বড়টা আছে বেশি। আর এটা তো বলার না, এটা তো আরো আছে কতগুলো কুচু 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 কুচু।
মামুনি লাবার লাগাচ্ছে। আমার মুখোশ ডান। সো এখন আমি আমার মুখোশটা পরবো, তো চলো পরা যাক।
আগে দেখো
এই যে আমার মুখোশের ফিতা, অনেক কিছু আছে। আমি একটু পরে একটা মামুনি।
তোমার কেমন লাগছে।
ভালো
এটা তুমি ক্লাস পার্টিতে তোমাদের মিস তোমাকে এটা আল্লাহ কিভাবে পড়ায়। এই হচ্ছে আমাদের মারজিকা,
ওয়াও না যাচ্ছে কামাটা বলে যাবে।
সুন্দর হয়েছে মারজিকা, তোমার পছন্দ হয়েছে?
ইয়েস, আমি এটা আয়না দিয়ে দেখতে চাই।
ব্যাক, আচ্ছা ব্যাক সাইড দেখাও। ওয়াও, সুন্দর হয়েছে। গাইস, ইয়ে তোমার ইয়েকে বলে দাও, দর্শকদের বাই বাই বলে দাও।
বাই। সো এখানে আমাদের ব্লগ শেষ। বাই।